সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে।
উনিশ এপ্রিল এফডিসিতে অনুষ্ঠিত হয় বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন। এই নির্বাচনে বিজয়ী হয়েছেন মিশা ডিপজল প্যানেলের বেশিরভাগ সদস্য। এই প্যানেলের বিজয়ী কমিটির সদস্যদের নিয়ে মঙ্গলবার তেইশ এপ্রিল এফডিসিতে শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত শিল্পী সমিতির সদস্য ও সাংবাদিক ইউটিউবারদের মধ্যে এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। অনুষ্ঠান শেষ হতে না হতেই ঘটে যায় এক নেক্কারজনক ঘটনা। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে ঘটে যাওয়া অপ্রীতিকর ঘটনায় উত্তাল রয়েছেন ফিল্মপাড়া।
এবার ব্যাংকও আপনার হাতের মুঠোয়। Balance transfer, mobile recharge, bill pay থেকে শুরু করে যা চান সব হবে এক মুহূর্তে। এনআরবিসি প্ল্যানেট।
তেইশ এপ্রিল অনুষ্ঠিত শপথ গ্রহণ প্রোগ্রামে অভিনেত্রী ময়ূরীর মেয়েকে আপত্তিকর প্রশ্ন করার জের ধরেই মূলত ইউটিউবার, শিল্পী ও সাংবাদিকদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এই বিশৃঙ্খলায় জড়িয়ে গেছে চিত্রনায়ক জয় চৌধুরীর নাম। কিছু সংখ্যক ইউটিউবার ও সাংবাদিক তাকে বয়কটের ডাকও দিয়েছেন।
ও পাগল মন মন রে মন কেন,
চলমান পরিস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে জয় চৌধুরীর পক্ষে বিপক্ষে নিজেদের অভিমত ব্যক্ত করছেন অনেকেই। তাদেরই একজন হলেন চিত্রনায়িকা শিরিন শিলা। জয়ের আচার আচরণের বিষয়ে একটি পোস্ট করেছেন শিলা।
আমার এই মন শুধু চায় যে তোমাকে।
বৃহস্পতিবার শিলা তার পোস্টে লিখেছেন, কয়েকদিন ধরে এফডিসিতে মারামারি নিয়ে অনেক নিউজ দেখেছেন, তার খুব খারাপ লাগে এসব নিউজ দেখতে। তিনি বলেন, চলচ্চিত্র শিল্পী ও সাংবাদিকরা সবাই একই পরিবারের। সম্প্রতি ঘটে যাওয়া ঘটনায় জয় চৌধুরীকে দোষারোপ করা হয়েছে, কিন্তু শিরিনের কাছে joy chowdhury একজন সভ্য চলচ্চিত্র অভিনয় শিল্পী।
তোর বাঁকা ঠোঁটের হাসিতে ভেসে।
নায়িকা আরও লিখেছেন, জয়কে কোনোদিন তিনি কারো সঙ্গে বেয়াদবি করতে দেখেননি। জয় সবসময় শিল্পীদের বিপদে এগিয়ে যায়। সাংবাদিকদের সঙ্গেও তার চমৎকার সম্পর্ক। সাংবাদিক ভাইদের শিল্পীরা অনেক সম্মান করে, তাই বলে তারা এমন কোনো প্রশ্ন করতে পারে না যাতে করে শিল্পীদের সম্মানে আঘাত লাগে। কোনো শিল্পীকে অপমান করে কথা বললে অবশ্যই তার প্রতিবাদ করা উচিত, কিন্তু সম্প্রতি ঘটে যাওয়া ঘটনাটা একটি দুর্ঘটনা ছাড়া আর কিছুই নয়। শিলা দাবি করেন, এই ঘটনায় দুপক্ষেরই ভুল ছিল। দয়া করে বিষয়টি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ। প্রত্যেকটা পরিবারেই ঝগড়া হয়, আবার পরিবারের সদস্যরা সবাই মিলেও যায়। তার বিশ্বাস, সব সাংবাদিক ও শিল্পীরা একই পরিবারের, তাই সব বিবাদ ভুলে সবাইকে একত্রিত হওয়ার কথা বলেন এই নায়িকা। রুষা সুর, কালবেলা।